বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হল গুগল ওয়ালেট, যা আমরা অনেকেই Google Pay নামে চিনি। স্মার্টফোনে টাচ করেই এখন থেকে করা যাবে পেমেন্ট, দ্রুত, নিরাপদ ও স্পর্শবিহীনভাবে। 24 জুন ঢাকার ওয়েস্টিন হোটেলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড এহসান এইচ মনসুর এই সেবার উদ্বোধন করেন। সাথে ছিলেন সিটি ব্যাংকের ভাইস চেয়ারম্যান হুসেন খালেদ ও যুক্তরাষ্ট্র দূতাবাসের ট্রেসি এন জ্যাকবসন। গভর্নর বললেন, নগদবিহীন সমাজ গঠনে গুগল পের মতো উদ্যোগ সময়োপযোগী। আর সিটি ব্যাংকের এমডি বললেন, এখন থেকে মানিব্যাগ নয়, স্মার্টফোনই হবে লেনদেনের মাধ্যম। সেবাটি চালু হয়েছে গুগল, সিটি ব্যাংক, মাস্টারকার্ড ও ভিসার যৌথ উদ্যোগে। সিটি ব্যাংকের মাস্টারকার্ড বা ভিসা কার্ডধারীরা এখন গুগল ওয়ালেটে অ্যাপে কার্ড যুক্ত করে NFC payment support করা দোকানে স্মার্টফোন স্পর্শ করেই পেমেন্ট করতে পারবেন। এতে করে আপনি বিমান টিকিট, শপিং, সিনেমা, রেস্টুরেন্ট, এমনকি দৈনন্দিন বাজারও সারতে পারবেন শুধুই আপনার ফোন দিয়ে। তাহলে গুগল পে ব্যবহার করবেন কিভাবে? 1. শুধু অ্যান্ড্রয়েডে Google Pay অ্যাপ ডাউনলোড করুন। 2. অ্যাপে যান, অ্যাড এ কার্ড সিলেক্ট করুন। 3. সিটি ব্যাংকের মাস্টার বা ভিসা কার্ড যুক্ত করুন। 4. ভেরিফিকেশন হয়ে গেলেই আপনার ফোন প্রস্তুত গুগল পে অ্যাপ ব্যবহার করার জন্য। পেমেন্ট হবে ভার্চুয়াল অ্যাকাউন্ট নম্বর দিয়ে, তাই কার্ডের মূল তথ্য সুরক্ষিত থাকবে। আর কোনো সমস্যা হলে 24 ঘন্টা সিটি ব্যাংকের হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন এখন শুধু সিটি ব্যাংকের গ্রাহকরাই সুবিধা পাচ্ছেন। শুধু অ্যান্ড্রয়েড ফোনে সম্ভব, তাও NFC থাকতে হবে। দেশে এখনও অনেক দোকানে এনএফসি টার্মিনালই নেই। সারা দেশে যদি আরও ব্যাংক, আরও এনএফসি টার্মিনাল এবং সাধারণ মানুষের সচেতনতা বাড়ে, তাহলেই গুগল পে হতে পারে বাংলাদেশের আর্থিক ডিজিটাল বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। আপনি কি NFC phone ব্যবহার করেন? গুগল পে কিভাবে কাজে লাগাবেন সেটা নিচে কমেন্ট করে জানান। আর এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন পুলকিত। নতুন টেক আপডেট নিয়ে আবার আসছি। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।